অ্যামাজনের রহস্য আর বিপদের মাঝে সবচেয়ে শক্তিশালী মাছগুলোর একটি হলো অ্যারাপাইমা। এই মাছ দেখতে যেমন বড়সড়, তেমনি এর শরীরের উপরে রয়েছে একটি প্রকৃতির দেয়া শক্ত বর্মের মতো আবরণ। এই মাছের স্কেল বা আঁশগুলো এতটাই শক্তিশালী যে সেগুলো পরিষ্কার করতে সাধারণ হাতের জোর যথেষ্ট নয়, বিশেষ যন্ত্র বা ছুরি ব্যবহার করেই এই মাছ প্রসেসিং করতে হয়। কিন্তু এই আঁশই আজ বিশ্বের বহু দেশে অলংকার এবং নানান শিল্পপণ্য তৈরির কাঁচামাল হয়ে উঠেছে। অ্যারাপাইমা মাছ সাধারণত 2 থেকে 3 মিটার দীর্ঘ হয়ে থাকে। এর ওজন 200 কেজির কাছাকাছি পৌঁছতে পারে। এটি শুধুমাত্র অ্যামাজন নদী এবং দক্ষিণ আমেরিকার নির্দিষ্ট অঞ্চলেই পাওয়া যায়। মাছটির শরীরের সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য এর বর্ম সাদৃশ্য আঁশ, যা মূলত লোকজন ও খনিজ উপাদানে গঠিত। এই আঁশ এতটাই শক্তিশালী যে কোনো বনের পাথুরে পাথরে আঘাত করলেও সহজে ভাঙে না। গবেষণায় প্রমাণিত হয়েছে, এই স্কেল অন্য মাছ বা পানির হিংস্র প্রাণীর দাঁতের আঘাতও প্রতিহত করতে পারে। এই মাছের বর্ম সাদৃশ্য আঁশগুলো কেবল প্রাকৃতিক প্রতিরক্ষার কাজেই ব্যবহৃত হয় না। স্থানীয় আদিবাসীরা বহু যুগ ধরেই অ্যারাপাইমা মাছের স্কেল শুকিয়ে তাতে নকশা খোদাই করে গহনা, কানের দুল, নেকলেস এবং অন্যান্য অলংকার তৈরি করে আসছে। এখন এই প্রক্রিয়া একটি ছোটখাটো শিল্পে রূপ নিয়েছে। অ্যামাজনের আশপাশের বাজারগুলোতে এই আঁশ থেকে তৈরি হস্তশিল্প পণ্য বিক্রি হয় পর্যটকদের মধ্যে এবং তা বৈশ্বিকভাবে অনলাইনেও ছড়িয়ে পড়েছে। এই মাছ প্রক্রিয়াকরণে বিশেষ ধরনের ছুরি ও ক্র্যাপিং টুল ব্যবহার করা হয়। প্রথমে মাছটি পরিষ্কার করে তার শরীর থেকে আঁশগুলো এক এক করে তুলে নেওয়া হয়। এরপর সেগুলো সূর্যের নিচে শুকিয়ে ফেলা হয়। শুকনো আঁশগুলো এরপর ভেজা কাপড় দিয়ে মোছা হয়, যাতে তেল বা গন্ধ না থাকে। এরপর শুরু হয় অলংকার তৈরির কাজ। প্রথমে আঁশকে কাঠের প্যাটার্নে কাটা হয়, এরপর তাতে ছোট্ট ছোট্ট গর্ত করে সুতা বা তার ঢুকিয়ে নকশা তৈরি করা হয়। অনেক সময় এই আঁশকে রঙিন করে দেয়া হয় বা প্রাকৃতিক লতাপাতার রঙে রাঙানো হয়।